অবিরাম বর্ষণে হাঁটু জল কৈলাসহরের রাস্তায়, জল জমে বিপর্যস্ত জনজীবন, বন্ধ হয়ে পড়েছে যান চলাচল, অথচ জল নিকাশির ব্যবস্থা বলতে কার্যত কিছুই নেই।
অভিযোগের তীর এবার খোদ পৌর পরিষদের দিকেই তুলছেন ছয় নম্বর ওয়ার্ডের বিরোধী দলের নির্বাচিত কাউন্সিলর মোহিত লাল ধর। তিনি সরাসরি বলেন, পৌর পরিষদের কোনো আগ্রহই নেই ড্রেন পরিষ্কারে। বছরভর ড্রেনগুলোর হাল বেহাল, শুধু লোক দেখানো পরিষ্কার হয় মাঝে মাঝে। সুইচ গেটগুলো অকেজো পড়ে আছে। তার দাবি, পৌর পরিষদের জেনারেল মিটিংয়ে বহুবার এই সমস্যা তুললেও কোনো সুরাহা হয়নি।
শহরের জল নিষ্কাশনের ব্যবস্থা সবচেয়ে বড় কথা হলো, আজকে তিন বছর যাবৎ শহরে ড্রেন পরিষ্কার করতে পারছে না পুর পরিষদ, কোনো সৎ উদ্যোগ নেই ড্রেন পরিষ্কার করার। দ্বিতীয়ত, এই যে সুইচ গেটগুলি আছে ছড়ার, শহর লাগোয়া ছড়ার যে লক্ষ্মী ছড়ার, এই সুইচ সুইচ গেটগুলিকে মেরামত করছে না, এগুলি রক্ষণাবেক্ষণ করছে না করছে না ভালো ভালো করে। গতবারও এই যে এই যে পাম্পগুলি ছিল ওগুলি চালাচ্ছে না, এবার অবশ্য চলছে, পাম্পগুলি এখনও চলছে। কিন্তু এই খামখেয়ালির জন্য আজকে আমরা শহরের পুর পরিষদের ভেতরে শহরের এই দুরবস্থা। একটু বৃষ্টি দিলেই সব দিকে রাস্তায় জল উঠে আসে এবং বৃষ্টি দিলে মনে হয় ওদের যে পাঁচজন লোক লাগাই, পাঁচজন লোক লাগিয়ে কিছু জলের বোতল ড্রেন থেকে উঠাই, উঠলে এই এইসব দেখিয়ে মানুষকে ভুল বুঝিয়ে রাখার চেষ্টা করছে পুর পরিষদ।
আপনি নিজেও তো একজন কাউন্সিলর, কি বলবেন আপনি?
হ্যাঁ, আমি অনেক দিন আমি এই জেনারেল মিটিংয়ে আমি বলেছি পুর পরিষদের ড্রেনগুলি পরিষ্কারের জন্য, কিন্তু কোনো ভালো উদ্যোগ পুর পরিষদের নেই এই ড্রেন পরিষ্কার নিয়ে। বৃষ্টি আসলেই ওদের ড্রেন পরিষ্কার করার কথা মনে হয়, আর না হলে এরা ড্রেন পরিষ্কার করতে রাজি থাকে না, বলে লেবার পাচ্ছি না, এই পাচ্ছি না, সেই।
এক স্থানীয় বাসিন্দার মন্তব্য, বৃষ্টি হতেই গোটা শহর জুড়ে জলে ডুবে যাচ্ছে। এটা যেমন প্রাকৃতিক দুর্যোগ, তেমনি পৌর পরিষদের দায়ও কম নয়। ড্রেনগুলোর যা অবস্থা, জল বেরোতেই পারছে না।
সারা কৈলাসহরবাসী জলমগ্ন হয়ে আছে, আমাদের প্রচণ্ড অসুবিধা হচ্ছে। যদিও এটা প্রাকৃতিক দুর্যোগের কারণে হয়েছে, আমি প্রশাসনকেও দোষ দেবো না, তো না, তারপরেও কিছু গাফিলতি প্রশাসনের আছে, যার দরুন আমরা এই আজকে এই পরিস্থিতির মোকাবিলা করছি। গোবিন্দপুর তথা কৈলাসহর প্রাণকেন্দ্র মোটর স্ট্যান্ড এরিয়া পর্যন্ত জলের তলায় ডুবে আছে। আমি আশা রাখছি কৈলাসহরের পুর পরিষদের দিকে ওরা একটা ব্যবস্থা করবে যাতে জল।
পুরনো মোটর স্ট্যান্ড, আরজিএম হাসপাতাল, গোবিন্দপুর জেল রোড, দক্ষিণ কাচের ঘাট, নতুন কালীবাড়ি এই সমস্ত এলাকায় জলস্তর এতটাই বেড়েছে যে সাধারণ মানুষের হাঁটাচলাও দুর্বিষহ হয়ে উঠেছে। Bureau report, Asian Times.